রাত তখন 10টা। রামু কাকা গ্রামের চত্বরে খাটিয়া বসিয়েছিল আর তার ঠিক সামনে বসেছিল গ্রামের কিছু শিশু ও কিছু মানুষও।
কি হয়েছে রামু কাকা, আজকে তুমি আমাকে কোন গল্পটা শোনাবে? সেটাই তো ভাবছি বাবা, তোমাদের আজকে কোন গল্পটা শোনানো যায়।
তক্ষুনি জোরে বজ্রপাত শোনা যায়।
আরে বিদ্যুৎ চমকাচ্ছে, তাড়াতাড়ি তোমরা তোমাদের বাড়িতে চলে যাও।
সবাই গ্রামের লোকেরা নিজের নিজের বাড়িতে চলে যায়। যে কটা দোকান খোলা ছিল প্রত্যেকের শাটার পড়ে যায় এবং প্রতিটি রাস্তায় সম্পূর্ণ নীরবতা হয়ে যায়। বিপুল তার পরিবারের সাথে নিজের বাড়ি যাচ্ছিল। তার সঙ্গে বসেছিল মিসেস মালতী। তার বাবা মিঙ্কি আর রিঙ্কুর সাথে পেছনে বসেছিলেন।
বাবা, শর্টকাট তো নিয়ে নিয়েছো ঠিকই, কিন্তু আমার তো মনে হচ্ছে না যে এই রাস্তা ধরে তোমার শ্বশুর বাড়িতে যেতে পারবো। বাবা, তুমি বাজে বকো না তো, আমি তো বললাম আমরা ঠিক সময় মতো পৌঁছে যাব।
বাবা, ওই দেখো চন্দেরি গ্রাম।
চন্দেরি, এটা তো স্ত্রী ফার্মে ছিল তাই না?
তাহলে তো এখানে স্ত্রীও হবে তাই না বাবা?
তক্ষুনি জোরে বিদ্যুৎ চমকায় আর বৃষ্টি শুরু হয়ে যায়।
আরে বাহ, বৃষ্টি চলে এসেছে। বাবা চলো না একটু চান করে নি।
না সোনা, এখন স্নান করার সময় নেই, তাড়াতাড়ি দাদু দিদার বাড়িতে পৌঁছাতে হবে আমাদের।
তক্ষুনি গাড়ির চারপাশে জল ঢুকে যায় আর সেটা বন্ধ হয়ে যায়।
অদ্ভুত তো, বৃষ্টি তো একটু আগে আরম্ভ হলো, তার মধ্যে এত তাড়াতাড়ি জল ভরে গেল। আরে সবাই গাড়ি থেকে বেরো, এখানে বসে থাকার কোনো লাভ হবে না।
তারা সবাই গাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। তাদের হাঁটু অবধি জল ছিল, কিন্তু তারা যেভাবে যেভাবে গ্রামের দিকে এগিয়ে যায় তখন জল কম হতে শুরু করে।
বেশ অদ্ভুত ব্যাপার তো, আমাদের গাড়ির আশেপাশে শুধু জল জমেছিল। বাবা, তুমি চিন্তা করো না তো, গ্রামের লোকের মন প্রাণ খুব ভালো হয়, তুমি দেখে নিও, ওরা আমাদের অবশ্যই সাহায্য করবে।
তারা একটা বাড়ির সামনে গিয়ে দাঁড়ায় আর দরজায় নাড়া দেয়।
শুনছেন, কেউ আছেন?
ভেতর থেকে কোনো উত্তর আসে না। তখন একটা লোক আর একটা মহিলা জানালার কাছে আসে।
কে গা?
আসলে আমরা পুনের দিকে যাচ্ছিলাম, আমাদের গাড়ি রাস্তাতে খারাপ হয়ে গেছে, আমাদের একটু সাহায্য করবেন?
না, তোমরা ভিজে গেছো তো, এখান থেকে চলে যা।
আরা ভিজে গেছি তো তাহলে কি অন্যায় করলাম? খুব আশ্চর্য লোক আপনারা। কিন্তু তাদের ভেজা অবস্থায় দেখে কেউ তাদের সাহায্য করাটা ঠিক মনে করল না।
আরে এখন যে কি করি কিছু বোঝাই যাচ্ছে না, ধুর।
তক্ষুনি একটা কুকুর চিৎকার শুরু করে। তখন রিঙ্কুর জানি না কি হলো, তার চোখ লাল লাল চমকে ওঠে আর মুখ দিয়ে খুব ভয়ানক আওয়াজ বেরোয়।
চলে যা এখান থেকে, এক্ষুনি চলে যা। এই তুই এরকম করে কথা বলছিস কেন? রিঙ্কু, তোর কি হলো রে?
এই কথাটা বলা মাত্রই বিপুল রিঙ্কুর হাত চেপে ধরে। তক্ষুনি রিঙ্কু বিপুলের হাতে দাঁত গেড়ে দেয়।
আহ!
বিপুল যেই মাত্র তার হাত ছাড়ায় তখন রিঙ্কু ওখান থেকে পালিয়ে যায়।
বাবা, এই জায়গাটা গন্ডগোল আছে বুঝেছ? এখান থেকে তাড়াতাড়ি রিঙ্কুকে খুঁজে বের কর, দিয়ে হাইওয়েতে গিয়ে অন্য কারোর কাছ থেকে লিফট নিয়ে নেবো রে। হ্যাঁ বাবা, তুমি আর মালতী ওই দিকটাতে দেখো, আমি আর রিঙ্কি এদিকটাতে খুঁজছি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এখন মালতী আর বাবা একদিকে বেরিয়ে যায় আর বিপুল আর মিঙ্কি অন্যদিকে। বাবা, আমরা রিঙ্কুকে খুঁজে পাবো কি না?
ভয় পেও না খুকি, রিঙ্কুকে আমরা ঠিক খুঁজে পাবো।
ওরা দুজন প্রায় 200 পা হেঁটেই ছিল। তক্ষুনি তারা রিঙ্কুকে দেখতে পায়। সে আশ্চর্য রকমভাবে হাসছিল। ওই যে রিঙ্কু!
এই রিঙ্কু বাবা, ওখানে কি করছিস?
রিঙ্কু তাদের কথার কোনো উত্তর দেয় না আর নিজের দাদুর ওপরে লাফিয়ে পড়ে। রিঙ্কু সোনা, কি হচ্ছে তোর? তক্ষুনি রিঙ্কুর শরীর থেকে প্রচণ্ড রকম রক্ত বেরোতে শুরু করে। রিঙ্কু সোনা! ওরা দুজন এসব দেখছিলই, তক্ষুনি রিঙ্কুর শরীর থেকে তার হাত, পা আর ঘাড় আলাদা হয়ে যায়। রিঙ্কু! মালতী আর বাবা রিঙ্কুর মৃতদেহের সামনে কাঁদতে শুরু করে। তখন বিকট শব্দে বজ্রপাত হয় আর একটা হাসি প্রতিধ্বনি শোনা যায়। এইদিকে বিপুলও মিঙ্কির সাথে রিঙ্কুকে খুঁজছিল। তক্ষুনি হঠাৎ করে মিঙ্কি থেমে যায়।
কি হলো মা, থেমে গেলে কেন? আমাদের ভাইকে খুঁজতে হবে তো।
সে মিঙ্কিকে টানার চেষ্টা করে, কিন্তু মিঙ্কির শরীরে যেন 10টা পুরুষের শক্তি চলে এসেছে। সে নিজের বাবাকে ধাক্কা মেরে মাটিতে ফেলে দেয়। একই সময় বাবা আর মালতীও ওখানে চলে আসে। মিঙ্কি, তুই কি করছিস? এটা তো তোর বাবা। মিঙ্কি বিপুলের বুকে নিজের থাবা মেরে দেয় আর তার হৃৎপিণ্ড বের করে নেয়। মালতী আর বাবার কাছে এই দৃশ্যটা একেবারেই অবিশ্বাসজনক ছিল। তাদের ছোট্ট মেয়ে নিজের বাবার হৃৎপিণ্ড খাচ্ছিল। মালতীর শরীর যেন অবশ হয়ে যায়।
মালতী মা, এখান থেকে পালিয়ে চলো, আমাদের রিঙ্কি আর রইল না।
মা, আমাকে বাঁচাও! তারা দেখতে পেল যে মিঙ্কি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে, কিন্তু তার পা একটা নেকড়ে ধরে ফেলেছে। মা, আমাকে বাঁচাও মা, ও আমাকে খেয়ে ফেলবে। মিঙ্কি সোনা! সে মিঙ্কিকে বাঁচানোর জন্য দৌড়ে যায় আর কাছাকাছি আসার পরই সেই নেকড়েটি নিজে থেকেই অদৃশ্য হয়ে যায় আর মিঙ্কি শয়তানের রূপে চলে আসে। সে নিজের দাদুর গলা কেটে ফেলে। সে মালতীর দিকে যাচ্ছিলই, তক্ষুনি তার দেহ একটা বোমার মতো বিস্ফোরিত হয়। এটা দেখে মালতী হাঁটু গেড়ে বসে পড়ে আর তার চোখ থেকে অশ্রু বয়ে যায়। সে নিজের পুরো পরিবারকে হারিয়ে ফেলেছে। সে এবার মৃত ভঙ্গিতে সামনের দিকে এগোতে থাকে। তখনও প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তক্ষুনি সে জানালা দিয়ে সেই শব্দটাই শুনতে পায়, ভেতরে আসো, বৃষ্টিতে ভিজবে না। মালতী সেই বাড়ির ভেতরে ঢুকে যায়। সেখানে একটি পরিবার ছিল। যখন আমি আমার পরিবারের সাথে ছিলাম তখন তোমরা আমাদের ভেতরে আনোনি কেন? আমার চোখের সামনে আমার পুরো পরিবার শেষ হয়ে গেল। সেই সময় আমরা অসহায় ছিলাম। তোমরা যদি বৃষ্টিতে ভিজে না থাকতে তাহলে তোমাকে ভেতরে আসতে দিতাম। তুমি কি বলতে চাইছো? আমি আমার পরিবারকে হারিয়েছি। আমার মধ্যে কি হচ্ছে তোমরা দয়া করতে পারতে না? অনেক বছর আগে আমাদের গ্রামে একটা মেয়ে বিয়ে করে এসেছিল। তার নাম রজনী ছিল। তার বিয়ের 3 মাস পর।
রজনী, এটা তুমি কি করছো? রাত্রির 12টা বাজে এখন, আর তুমি বৃষ্টিতে ভিজছ?
তুমি তো জানো আমি বৃষ্টিতে ভিজতে কতটা পছন্দ করি।
না, এক্ষুনি ভেতরে চলে এসো। আরে তুমি গর্ভবতী, ভয় পাচ্ছ না কেন তুমি?
রজনীকে বৃষ্টিতে ভিজতে এত বেশি শখ ছিল যে যদি বৃষ্টি রাত্রি 3টাতেও আসে তাও সে ভেজার জন্য বাইরে বেরিয়ে আসত। গ্রামের মানুষ তাকে এখানে ওখানে ঘুরতে দেখত আর নানা রকম কথাবার্তা বলতো। একদিন সকালে এমন কিছু হলো যার কল্পনা কেউ করেনি। গ্রামের চত্বরে পড়েছিল এক ব্যক্তির লাশ।
প্রধান মশাই, যখন বৃষ্টি হচ্ছিল তার পরের দিন সকালে একটা লাশ সবসময় রাস্তার মোড়ে পাওয়া যায়। এটা কিন্তু বেশ অদ্ভুত ব্যাপার।
এই বৃষ্টি হলে পরে রাত্রিবেলা কেউ ঘর থেকে বাইরে বেরোয় না, শুধু রজনীই তো একমাত্র যে রাত্রিবেলা বাড়ির বাইরে বেরোয়, তাই কি না?
হ্যাঁ, এইটা নিশ্চয়ই রজনীই করছে। ও নিশ্চয়ই কোনো ডাইনি হবে। আমার বউকে নিয়ে আজে বাজে কথা বলার সাহস তোমাদের কি করে হলো? ও কি করে ডাইনি হতে পারে? হ্যাঁ,
আরে যদি তাই না হয় তাহলে বলো তো ও রাত্রিবেলা বাইরে কেন বের হয়? একটা মেয়ে হয়ে ওর মধ্যে এত সাহস কি করে থাকতে পারে?
আরে বৃষ্টিতে ভিজতেও ভালোবাসে, সেই জন্য বেরোয়।
গ্রামের লোকেরা তার একটা কথাও শোনে না। তারপরও রজনী বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে আসত, আর সেই রাতেই কারোর খুনও নিশ্চয়ই হতো। গ্রামের লোকেরা এই কথায় প্রচণ্ড অস্থির ছিল। তারা এক রাত হাতে মশাল নিয়ে রজনীর বাড়িতে যায় আর রজনীকে বাড়িতে বন্ধ করে পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেয়। তোমরা আমার বৃষ্টিতে ভেজার কারণ এটা ভাবলে যে আমি পেতনি। তোমাদেরকে অভিশাপ দিই, মরার পরও আমার আত্মা এই গ্রামেই ঘুরে বেড়াবে, আর যখনই বৃষ্টি আসবে সেটা তোমাদের জন্য শাপিত বৃষ্টি হবে, শাপিত বৃষ্টি। পরে জানতে পারলাম যে লোকেদের মৃত্যু একটা সাপের কামড়ের কারণে হচ্ছিল। সেই দিনের পর থেকে যখনই গ্রামে বৃষ্টি হতো, বৃষ্টিতে ভেজা লোক একটা শয়তান হয়ে যেত আর তারপর তার মৃত্যু হয়ে যেত। এখন মালতী বুঝতে পারল কেন তার পরিবারের সাথে এমন ঘটনা হলো। এর প্রভাব আমার উপরে কেন হলো না? আর আপনারা আমাকে বাড়ির ভেতরে কেন আসতে দিলেন? কারণ রজনীর এই অভিশাপের প্রভাব কোনো গর্ভবতী নারীর ওপর কাজ করে না। মালতীর জন্য এই কষ্টটা ভোলানো খুব মুশকিল ছিল। সে নিজের মায়ের বাড়িতে গিয়ে বসবাস শুরু করে। কিন্তু হঠাৎ একদিন মালতীর স্বাস্থ্য খারাপ হয়, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। যখন তার চোখ খোলে তখন সে হাসপাতালের ওয়ার্ডে ছিল। মা, আমার কি হয়েছিল? কিচ্ছু না সোনা, তুই এখন বিপদমুক্ত, কিন্তু তোর বাচ্চাকে বাঁচানো যায়নি। এটা শুনে মালতীর পায়ের নিচে মাটি ভীষণভাবে গরম হতে থাকে। তক্ষুনি তার শরীরও গরম হয়ে ওঠে আর তারপর।